কাছে চলে আসলাম আমরা। আমরা আপনাদের মাঝে একটি ষাট গাই বাছাই আঞ্চলিক গান গাইতে যাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন ও শেয়ার করবেন। আজকাল আইলে এনকা গরো আগর ডৈলা দেইত না পারো, আই তো বুঝির বিয়াগিন, মানা গইলে অন্য আসুম হন দিন হন দিন, মানা গইলে অন্য আসুম হন দিন হন দিন। আজকাল আইলে এনকা গরো আগর ডৈলা দেইত না পারো, আই তো বুঝির বিয়াগিন, মানা গইলে অন্য আসুম হন দিন হন দিন, মানা গইলে অন্য আসুম হন দিন হন দিন। আগে তো আয় আগে তো আয় আয় মাত্র।
যেহেতু আমাদের এখানে সবাই ক্যামেরার সামনে কথা বলতে পারি না, তো ভুল ত্রুটি হতে পারে, আপনারা কেউ মাইন্ডে নেবেন না। অবশ্যই আমরা চেষ্টা করব যেটা আমাদের ভুল হয়েছে সেটা সংশোধন করে আবার আপনাদের সাথে আড্ডা দেওয়ার চেষ্টা করতেছি। তাই অনেক অনেক কিছু এখানে ভুল হলে, যেহেতু আমরা বন্ধু বান্ধব একসাথে বসেছি, তো যেহেতু বসেছি একজনের ভুল হলে সবাই একটু হেসে ওঠে। তো তার গান আমরা এখানে ইচ্ছে ছিল একজনে গাইলে তার সাথে সাথে সবাই কথা বলার চেষ্টা করব তালে তাল মিলিয়ে। তো যেহেতু এর একজনের ভুল হয়েছে, আমরা তাল দেওয়ার সাথে সাথে ভুল ভুলটাই তুলে ধরেছি, ওটার জন্য দুঃখিত। তো এখন আবার চেষ্টা করব। তো
নই ভুল নয় বাই পড়ি। আজকাইলা আইলে এঙ্কা গরর আগর ডইলা দেই নফারর, আই তো বুঝির বিয়া গিন, মানা গইলে আন্নু আসুম হন দিন হন দিন, মানা গইলে আন্নু আসুম হন দিন হন দিন। আজকাইলা আইলে এঙ্কা গরর আগর ডইলা দেই নফারর, আই তো বুঝির বিয়া গিন, মানা গইলে আন্নু আসুম হন দিন হন দিন, মানা গইলে আন্নু আসুম হন দিন হন দিন। আগে তো আয়ন মাত্র কেন আসো হই, হন মাঝে বড়কে দিবা ফল যাইতা গই, আগে তো আয়ন মাত্র কেন হই, দিবা হল যাইতা গই।
হনমাদে বৈঠক
এখন এই মোহাব্বত হরে গেল গই, এই মোহাব্বত হরে গেল গই, আগর মায়া গইতাজি।
এখন
মানা গইলে আন্নু আইসুম হন দিন হন দিন, মানা গইলে আন্নু আইসুম হন দিন হন দিন। গমলা গমলা মনের ব্যাপার জোর কিল্লাই গইতাম, তুই যদি বলিতে পারো আই কেন পাইতাম। গমলা গমলা মনের ব্যাপার জোর কিল্লাই গইতাম,
তুই যদি বলিতে পারো আই কেন পাইতাম।
আই কিল্লাই মানি নিতাম, আই কিল্লাই মানি নিতাম, আরে তুই দেহর জেগিন। মানা গইলে আন্নু আইসুম হন দিন হন দিন, মানা গইলে আন্নু আইসুম হন দিন হন দিন। সিরাজে হয় আজকাল ফেমর ওই রে গরমি, হাজার হাজার বাই যার গই পুরন হাতি। সিরাজে হয় আজকাল ফেমর ওই রে গরমি, হাজার হাজার বাই যার গই পুরন হাতি। সিরাজে হয় আজকাল ফেমর ওই রে গরমি, হাজার হাজার বাই যার গই পুরন হাতি।
ওয়া ফিরিতে হনইয়ে মুশকিল,
উয়া ফিরিতে হইয়ে মুশকিল, পিছে লাগে বড় দিন। মানা গইলে আন্নু আইসুম হন দিন হন দিন, মানা গইলে আন্নু আইসুম হন দিন হন দিন। আজকাইলা আইলে এঙ্কা গরর দিলা দেই না পারর, আই তো বুঝির বিয়া গিন।
আগো
মানা গইলে আন্নু আইসুম হন দিন হন দিন।
মধু হই হই আরে বিষ
হাবাইলা, মধু হই হই আরে বিষ হাবাইলা,
হনহার
ভালোবাসার দাম নদিলা,
হনহারনে
ভালোবাসার দাম নদিলা।
হন্দোষন ফাই ভালোবাসার দাম নদিলা। আশায় আসিল তোমার লই বাইন্দো মেকার সুখের ঘর, সুখের বদলে দুঃখ দিলা, সুখের বদলারে দুঃখ দিলা। হন হারনে ভালোবাসার দাম নদিলা,
তুই হন হারনে
ভালোবাসার দাম নদিলা।
যারা আমাদের লাইভে উপস্থিত রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের আজকের চাটগাঁইয়া গান কেমন হচ্ছে, এবং আপনার একটি কমেন্টে আমাদের উৎসাহিত হয়ে আরও আপনাদের সামনে অনেক চাটগাঁইয়া গান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। তো কমেন্ট করে জানাবেন আপনি কোথা থেকে জয়েন হয়েছেন এবং কেমন আছেন। এটা সময় আমাদের এখানে যেহেতু সবাই ক্যামেরার সামনে কথা বলি না, এই জন্য অনেক কথাই ভুল ত্রুটি হতে পারে, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
ও বায়ারা সাট গায়া নজুয়ান, ও বায়ারা সাট গায়া নজুয়ান, দজার কুলত বসত গরিয়ারা সিনাতে টেহাই জোর তুয়ান। ও বায়ারা সট গায়া নজুয়ান, ও পাহাড় পর্বত সাইকর নদী ফরানে দেই দোলা, নিনত গরি ফসল ফালাইয়ারা বড়াই সোনার গলা। পাহাড় পর্বত সাইকর নদী ফরানে দেই দোলা, নিনত গরি ফসল ফালাইয়ারা বড়াই সোনার গলা। ফুরুত ফুরুত হাসি ফুড়াই গলা তুলি গান, নিনত গরি ফসল ফালাইয়ারা বড়াই সোনার গলা। ও বায়ারা সাট গায়া নজুয়ান, ও বায়ারা সাট গায়া নজুয়ান, দজার কুলত বসত গরিয়ারা সিনাটে হাই জোর তুয়ান। আরব বিফর তুর্কি গুলদাস ফরাসি মন্দিরাস, হতরমে লেখি গিয়ে আর আর ইতিহাস। বার আলিয়ে আবাস ভূমি আর আর চট্টগ্রাম, দজার কুলত বসত গরিয়ারা সিনাটে হাই জোর তুয়ান। ও বায়ারা সাট গায়া নজুয়ান, ও বায়ারা সাট গায়া নজুয়ান, দজার কুলত বসত গরিয়ারা সিনাটে হাই জোর তুয়ান। ও বায়ারা সাট গায়া নজুয়ান।
নৈদম নৈদম
গজিলা দে অনগিনার মারে,
নৈদম নৈদম গজিলা দে অনগিনার মারে, এবার কেনে যাসি যাসি দরে রে মরাই হাই রে। ও মা এবার কেনে যাসি যাসি দরে রে মরাই হাই রে। আলি হালি
বিলর মাঝে তুতার জাগ বসে, আলি হালি বিলর মাঝে তুতার জাগ বসে, সাইফুল দুলা তুতা মাইতো রে মরাই হায় রে।
ও মা সাইবুল দোলা তুতা মাইতো গে রে মরাই হায় রে। তোতা মারি আইবার সমত জাফর আলম দেখে, তোতা মারি আইবার সমত জাফর আলম দেখে, শরবত হাবাই মন বুলাইয়ে দে দে রে মরাই হায় রে। ও মা শরবত হাবাই মন বুলাইয়ে দে রে মরাই হায় রে।
মা কোলত
নর ফরিয়াদের মাসু আইগা রে, মার কোলত ফরিয়াদের মাসু আইগা রে, তার জামাই রে হাত পালং ন দে দে রে মরাই হায় রে। ও মা জামাই রে হাত পালং ন দে দে রে হায় রে।
তার আর
যদি আর জাফর আলমের ফাইতে গেলে অবশ্যই হাট পালন ফাটা দিবেন। সাইফুল বেশি খুশি হয়ে যার ফাঁকা আয় যাবে তারা সাটকায় আমাদের আর কি আর মন
আই বাত নাহাইম গুসয়ুম আর মন জ্বালা, বেগুনের বো সুন্দর সুন্দর আর বগহালা।
বেগুনের সুন্দর সুন্দর আর বগো হালা।
কিন্তু বউ না তাইলে কি হইব, সুন্দর সুন্দর প্রেমিকা নাই।
কি?
পরিষ্কার।
এ আব্বা সোয়ার মারি না। হলজার ভিতর গাতি রাইকুম তুয়ারে, সিনা লগে বাঁধি রাইকুম তুয়ারে, ও ননাই রে। হলজার ভিতর গাতি রাইকুম তুয়ারে। তুই হইলে আর হলিজার বড় ফরানর দান, তোর ছাড়া নতিকে আর বিদেশত ফরান। তুই হলা তুই হইলে আর ফলিজার বড় ফরানর দান, তোমার ছাড়া নটিকে আর বিদেশত ফরান। তুই হইলে আর হলিজার বড়
আচ্ছা গন লাগাই রাখো ভাই মদিনা তোর।
বড় বড় গেলে এই।
আচ্ছা ঠিক আছে, আজকের লাইভ আমরা আগামীকাল আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।